মনীষার রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো কচু পালং শাকের ঘন্ট। আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি। তোমরা যদি চাও একটু বেশি নিতে পারো বা কমও নিতে পারো। তো আমি এক আটি নিয়েছি। তারপরে নিয়েছি কচু, 500 গ্রাম কচু নিয়েছি। কচু ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব পরিমাণ মতো তেল। এই রেসিপিটা করতে তেল বেশি লাগবে না, একদম অল্প তেল লাগবে। আমি অল্পই তেল দিলাম। তেল ভালো মতো গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেব আদা রসুন বাটা 1 চামচ। আদা রসুন বাটা কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না আদা রসুন থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। পেঁয়াজ আদা রসুন সব কিছু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপরে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আর কোনো মশলা দেব না, পরে মশলা অ্যাড করব। লবণ আর হলুদ ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব কেটে রাখা কচু। এখানে আমি একটা আলুও নিয়েছি, মোটা মোটা করে কেটে নিয়েছি। তো কচু আর আলু ভালোভাবে লবণ হলুদের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কচুর যে একটা পিচ্ছিল ভাব আছে, ওই ভাবটা যাতে চলে যায় সেই জন্য আমি তেলের মধ্যে আগে কচু আর আলু দিয়ে দিয়েছি। আলু আর কচু ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নেব। কচু আর আলু ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে অ্যাড করে দেব জিরে আর ধনিয়ার গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না।
শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই আমি সবজিটা রান্না করব। তো কচু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন কিন্তু আমি পালং শাক অ্যাড করছি না, যেহেতু শাক সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, সেই জন্য কচুটাকে আমি রান্না করে নেব, আগে হাফ সেদ্ধ করে নেব। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো ঢাকা দিয়ে কচু কিছুটা সময় রান্না করে নিয়েছি। দেখো কচু হাফ সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুটা সময় রান্না করে নেব নাড়াচাড়া করে। এবার আমি অ্যাড করে দেব কেটে রাখা পালং শাকগুলো। এইভাবে রান্না করলে সবজির কালার কিন্তু একই রকম থাকবে, সবজির কালার একদম চেঞ্জ হবে না, যেমন শাকের কালার ওই রকমই শাকের কালার থাকবে। তো কচুটাকে আগে আমি হাফ সেদ্ধ করে নিয়েছি, তারপরে অ্যাড করে দিয়েছি কেটে রাখা পালং শাক। তারপরে দেব টমেটো কুচি, এখানে আমি একটা টমেটো নিয়েছি। তারপরে দেব কাঁচা লঙ্কা। আগেই বললাম যে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না শাকেতে। তো ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে শাকটা একটু কমে যাক, তারপর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখো শাকটা অনেকটাই কমে গেছে। এবার আমি একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে শাক আর কচু ভালো মতো কষিয়ে নেব। এখানে আর কোনো পানি অ্যাড করব না, যা পানি আছে শাক থেকে যা পানি বার হয়েছে এতেই শাক আর কচু ভালো মতো কষানো হয়ে যাবে। শাক কচু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। পানি বেশি দেব না, যেহেতু শাক কচু আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, আর কিছুটা সেদ্ধ হতে বাকি আছে, সেজন্য আমি পানি দিয়েছি অল্প করে। আর ঝোল রাখবো একটু, যাতে কচু সেদ্ধ হওয়ার পরে ঝোলটা থেকে যায়। তো ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। তো ঢাকা খুলে নেব। দেখো কচু আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর শাকের কালার কিন্তু একদম চেঞ্জ হয়নি, যেমন সবুজ কালার শাক হয় সেই রকমই আছে। তো তোমরা যদি এইভাবে রান্না করো তাহলে শাকের কালার কিন্তু ঠিকঠাক থাকবে, শাকের কালার একদম চেঞ্জ হবে না। তো কচু আর আলু আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেব।
যেহেতু আমি এখানে ঘন্ট করছি, একটু ভেঙে ভেঙে দিলে ঝোলটা একটু ঘন মতো হবে। কচু পালং শাকের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। দেখো ঝোলটা কতটা ঘন হয়েছে, আর ঠান্ডা হয়ে গেলে আর ঝোলটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো কচু পালং শাকের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। কচু পালং শাকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।